এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন। উপদেষ্টা নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না, দেশকে বিভক্ত করবেন না।
শহীদ জিয়াউর রহমান নাম গ্রহণ করলে জান্নাতে যাবে, আবার কেউ বলছে খালেদা জিয়ার নামটাকে গ্রহণ করলে নাকি তারা জান্নাতি হবে। এইভাবে এক এক সময় তারা বিভিন্নভাবে এই কোরআনের বিরোধিতা করতেছে। বলতে বলতে গিয়া শেষ পর্যন্ত বাংলার জমিনের একজন মহাসচিব, বাংলার জমিনের মহাসচিব, নামটা নাই বললামই না, কিন্তু আপনারা তো বুঝেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ পরিমাণ একজন লিডার পারসন যাকে বলা হতো, যার কণ্ঠ থেকে বাংলাদেশ শিবিরের নাম সর্বোচ্চ জায়গায় নেওয়া হয়েছিল, যার কণ্ঠ দিয়ে, যার মুখের জবানি দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে এক নাম্বার সংগঠন বলা হয়েছিল এবং সুশৃঙ্খল একটা শান্তিপূর্ণ সংগঠন বলে আখ্যা দেওয়া হয়েছিল, সেই বাংলার জমিনের মির্জা ফখরুল, নামটা বলে দিলাম, এই মির্জা ফখরুল সেও কিছুদিন আগে বলেছে, এই বাংলার জমিনে বলেছে কোরআনের সঙ্গে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। কেমনে সম্ভব? কেমনে সম্ভব? তোমাদের দ্বারাই এই দেশ পরিচালনা করা কেমনে সম্ভব? কেমনে সম্ভব? পড়ো, পড়তে পারো, জানো, জানো না, পড়ো না, বুঝো না। বড় বড় কথা বললে, কোরআনের বিরোধিতা করলে তোমাদেরকে বাংলার জমিনের মানুষ ভোট দিবে, তোমাদেরকে সরকার বানাবে, এটা তোমরা কেমনে ভাবলা? অথচ রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক নাই, কে বলেছেন? অথচ মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে প্রায় পনেরো শত বছর পূর্বে পবিত্র কোরআনুল কারীম নামক কিতাবে বলেছেন কোরআনের সঙ্গে রাজনীতির সম্পর্ক আছে। সূরার নাম হলো সূরা হজ। জোরে বললেন না কেন, ঠিক কিনা? আয়াত নাম্বার হলো একচল্লিশ। আমার দিকে তাকান সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়ার জমিনের মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, এরা এমন সব লোক যাদেরকে আমি আল্লাহ পাক যদি এই পৃথিবীর কৃতিত্ব আমি দান করি, আমি আল্লাহ পাক যদি কর্তৃত্ব দান করি, তাহলে এরা সর্বপ্রথম যেই কাজটা করবে, এরা সর্বপ্রথম নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ বলবেন না মিয়া? এক নাম্বারে নামাজ কায়েম করবে, আর দুই নাম্বারে দুই নাম্বারে যাকাত দিবে, তিন নাম্বারে ভালো কাজের আদেশ দিবে, আর চতুর্থ নাম্বারে খারাপ কাজ থেকে এরা মানুষগুলোকে বিরত রাখবে। আর মনে রাখবা, সমস্ত বিষয় সমস্ত বিষয়ের পরিণতি একমাত্র কেবলমাত্র আল্লাহর হাতেই। আওয়াজ তুলে জোরে বলতে হবে, ঠিক কিনা? কোরআনের সঙ্গে রাজনীতি নাই, কে বলেছে? জীবনেও তো এক ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারো না। কেউ বলে যে ধর্ম ব্যবসা করে, ধর্ম তো তোরা ব্যবসা করো। আসতে হলো কেন? সাউন্ডটা জোরে বলেন না কেন, ঠিক না? ধর্ম ব্যবসায়ী তো তোরা। ভোটের আগে দশ দিন পনেরো দিন আগে তোমরা এসে টুপি ব্যবহার করো। কথা বলেন, কথা বলেন। আসরের নামাজে এক একজন লিডার নেতারা চার পাঁচবার পর্যন্ত পড়ে। কর্মীরা বলে, লিডার একটু আগে তো নামাজ পড়লেন, আর কয়ে সুপ, ভোটের আগে চারবার হলেও চলবে, ভোটের পরে একবার না হলেও চলবে, আপাতত পড়ো। ধর্ম ব্যবসায়ী কারা? আসতে বলেন কেন ভাই, জোরে বলেন, ধর্ম ব্যবসায়ী কারা? তোরা। নাম দাও আমাদের, আমরা ধর্ম ব্যবসায়ী করি জন্যই তো আমরা ধর্মের গান আজও বলি, কালও বলি, পরশুও বলবো। এই ধর্মের ব্যবসা করি জন্যই আমরা জীবন দিতে রাজি। সফল? আরে ভাই একটু বলেন না, সফল কারা? সফল কারা? আমার দিকে তাকান সম্মানিত ভাইরা আমার, এই সফল কারা? একটা পয়েন্টের উপরে যদি আমি কথা বলি, মোটামুটি দুই থেকে তিন ঘন্টা কথা বললেও কিন্তু কথা শেষ হবে না। তারপরেও আমি আপনাদেরকে একটু স্বল্প স্বরে হলেও আমি আপনাদেরকে একটু দিয়ে যাব, তাহলে আপনাদের মনে আছে না নাই? সূরা আল ইমরানের একশত ত্রিশ নাম্বার আয়াত থেকে আমি কথা বলতে চাচ্ছিলাম। নাম্বার ওয়ান, তার মানে এই আয়াতের ভিতরে তিনটা পয়েন্টের ভিতরে এক নাম্বার পয়েন্টটা হলো ঈমান। ঈমান যারা এনেছে দুনিয়ার জমিনে, ওই মানুষগুলো হলো সফল। এবার আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে নেই, তার মানে সফল হতে গেলেই অবশ্যই কিন্তু ঈমানের প্রয়োজন। আর যারা ঈমান আনায়ন করবে এই মানুষগুলোকে জীবন পর্যন্ত দেওয়া লাগতে পারে। যারা ঈমান আনবে তাদের জীবনটা তার মানে হাতের মুঠোয়। যারা ঈমান আনায়ন করবে ওই মানুষগুলো ফাঁসির দড়ি পর্যন্ত চুমু দিয়ে বরণ করে নিতে পারে। যারা ঈমান আনবে তারা হামলা মামলা তাদের হয়ে যাবে। ঈমানওয়ালা মানুষ যারা ঈমানদার হিসাবে নিজেকে পরিচিত করতে চাইবে, ওই মানুষগুলো জেলখানা জুলুম এই জাতীয় তার মানে জুলুমের শিকার, জেলখানায় শিকার, তার মানে তাদের বিরুদ্ধে হামলা মামলা দুনিয়ার জমিনের মধ্যে তাদের বিরুদ্ধে রিস্টিম রোলার পর্যন্ত চলতে পারে। কথা বুঝে থাকলে আওয়াজ তুলে জোরে বলতে হবে, ঠিক কিনা? বাস্তবতা দেখুন, আমার দিকে তাকান। এই ঈমান কেবল তারাই এনেছিল। আল্লাহর নবী, বিশ্ব নবী একদিন সাহাবীদের নিয়ে কথা বলতেছিলেন। এই সাতক্ষীরা অঞ্চলের ভাইরা, আমার দিকে তাকান, প্লিজ লুক অ্যাট মি, আমার দিকে লক্ষ্য করুন। একটা মানুষও ডানে বামে নড়াচড়া করবেন না। আমি গভীর আলোচনার দিকে একটু ঢুকতেছি, শুধু একটা পয়েন্টের ওপরে কথা বলে আমি আপনাদের মধ্য থেকে বিদায় নেব। আমি আউল ফাউল কোনো বক্তব্য দিতে পছন্দ করি না। বাংলার জমিনে এখন ভাইরাল বক্তা তারা গান গাইয়ে সময় নষ্ট করে, অহেতুক কথা বলা আমার কাছে পছন্দনীয় নয়। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন সাহাবীদের সঙ্গে কথা বলতেছিলেন, এটা হাদিস। আমার দিকে দেখেন, বুখারীর সপ্তম নাম্বার খণ্ডের সম্ভবত দুইশো সাঁইত্রিশ নাম্বার পৃষ্ঠা। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন সাহাবীদের সঙ্গে কথা বলতেছিলেন। তার মানে বদরের যুদ্ধের জন্য নবীজি তিনশত তেরো জন সাহাবীদেরকে নিয়ে প্রস্তুতি গ্রহণ করাচ্ছিলেন, তৈরি করতেছিলেন। এমন সময় সাহাবীদেরকে নবীজি ডাক দিয়ে বলতেছিলেন, সাহাবীরা তোমরা শোনো, তোমরা এই মুহূর্তে বদরের প্রান্তরে যাওয়ার জন্য তো প্রস্তুতি গ্রহণ করতেছ, তবে শোনো শোনো, জান্নাতের আশায় তো হয়তো তোমরা যাবা অথবা জাহান্নাম, এই দুইটা বিষয় তোমাদেরকে একটু গবেষণা চিন্তা করা লাগবে। তোমাদের প্রশ্ন করি, একটু উত্তর দাও, তোমরা কি জান্নাতটা কত বড় এটা বলতে পারো? সাহাবীরা বলছে না গো নবী। বলছে জাহান্নামটা কত বড়? কয় না গো নবী। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা এই জান্নাতটা কত বড় তোমরা যদি শুনতে চাও তাহলে শোনো। এই জান্নাতের প্রশস্ততা হলো আকাশ থেকে জমিন বরাবর পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ প্রান্তর পর্যন্ত, আর পূর্ব থেকে পশ্চিম প্রান্তর পর্যন্ত এই পৃথিবীটা। তার মানে পৃথিবীটা দেখতে যত বড়, এই পৃথিবীটার সমন্বয়ে একটা জান্নাত কেবল এক ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন বরাদ্দ করে দিবেন। একটু জোরে মারহাবা বলেন, হাত তুলে বলেন মারহাবা। সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী, এ ভাই আমার দিকে তাকান, তার মানে এই জান্নাতটা হলো পৃথিবীটা দেখতে যত বড়, এত বড় একটা মাত্র জান্নাত এক ব্যক্তির জন্য বরাদ্দ। আল্লাহ নবী বিশ্ব নবী এই পৃথিবীটা যত বড়, এত বড় জান্নাতের কথা বলতে গিয়ে নবীজি বলছেন, ও সাহাবী, ওই জান্নাতটা কেবল এক ব্যক্তিকে দান করা হবে। এই আওয়াজটা শুনেই আল্লাহর নবীর মুখ জবান থেকে কথাটুকুন শোনার সঙ্গে সঙ্গে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। সাহাবীর নাম হলো উমায়ের ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। বয়স হলো বিশ থেকে বাইশ বছরের একজন যুবক। আল্লাহর নবী বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে একটা আরবি শব্দ বলছেন, বাহ বাহ। অনবী সুন্দর কথা বলতে পারেন, এত সুন্দর কথা বলেন। অনবী গো, এই পৃথিবীটা যত বড়, তার মানে এই পৃথিবীর সমন্বয়ে একটা জান্নাতের মালিক যদি কেবল এক ব্যক্তি যদি হয়, অনবী আপনি এত সুন্দর কথা বললেন, একটু বলেন ওই জান্নাতের মধ্যে আমি যেতে চাই। অনবী কোন কাজ করলে ওই জান্নাতে যেতে পারবো একটু আপনি জানিয়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী তখন কিন্তু হাতের মধ্যে খেজুর খাইতেছিলেন, কেউ বা বর্ণনা করেছেন খুরমা খাইতেছিলেন। নবীজির সাহাবী এবার হাতের খুরমার খেজুরগুলো জমিনে ফালায় দিলেন, একটা তরবারি উঁচু করলেন, একটা তরবারি উঁচু করে আল্লাহর নবী বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছেন, নবী গো, আমি যদি দেরি করি তাহলে তো ওই জান্নাতে যেতে পারবো না। আমি জেহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে আমি একটু যেতে চাই। আমি ওই দেরি যদি হয়ে যায় তাহলে তো ওই জান্নাতে যেতে পারবো না, আমি একটু ওই জেহাদের ময়দানে যেতে চাই। এই বলে নবীজির সাহাবী তরবারি উঁচু করে জেহাদের ময়দানে চলে গেলেন। হাত তুলে সাতক্ষীরা অঞ্চলের ভাইরা বলেন মারহাবা।
বয়স হলো বিশ থেকে বাইশ বছরের একজন যুবক। এই সাতক্ষীরার ভাইয়েরা, তালা উপজেলার ভাইয়েরা, আঠারো থেকে পঁচিশ এই বয়সের এখানে যেই ভাইগুলো আছেন, দু চারজন হাত উঠান তো দেখি। আঠারো থেকে পঁচিশ হাত উঠান, একটু লম্বা করে হাত। আল্লাহ আপনাদের কবুল করুন। হাত নামা। এই কালো পাঞ্জাবি তুমি দাঁড়াও, হুম দাঁড়াও, এখানে আসো, এই পোলটার এখানে আসো, এখানে দাঁড়াও। আমার ভাইয়েরা, এই যে যুবকটার দিকে তাকান, এই যে যুবকটার দিকে তাকান, এই বয়সের একটা যুবক নবীজির কথা মতো একটা তরবারি উঁচু করলেন, জিহাদের ময়দানে চলে গেলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের দামামা বেজে উঠল। নবীজির সাহাবী বার জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাইয়া অনেকগুলো কাফের, অনেকগুলো কাফের বেঈমান নাস্তিকদেরকে দুনিয়ার জমিন থেকে একদম কোপাতে কোপাতে দুনিয়ার জমিন থেকে তরবারি দিয়ে, তার মানে যুদ্ধ করতে করতে নবীজির সাহাবী দুনিয়ার জমিন থেকে, তার মানে সাহাবী, নবীজির সাহাবী অনেকগুলো কাফেরদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে অন্ধকার জগতের দিকে পাঠিয়ে দিলেন। নবীজির সাহাবী যুদ্ধ করতেছেন, যুদ্ধ চলছে, যুদ্ধের দামামা বেজে উঠেছে, যুদ্ধের ময়দানে তরবারি ধারণ করেছে বদরের প্রান্তরে। উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে একটা পর্যায়ে আবু জেহেল কর্তৃক একটা তরবারির আঘাতের কারণে নবীজি সাহাবী দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল করলেন, দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়ে দিয়ে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, দুনিয়ার জমিনের মধ্যে লিল্লাহিয়াত ফি সাবিলিল্লাহ, যেই মানুষগুলো আমি রবের জন্য, আমি আল্লাহ পাকের জন্য, যেই মানুষগুলো মানুষগুলো, যেই মানুষগুলো নিজের জীবনটাকে বিলীন করে দেয়, আমার কথা বলতে গিয়ে, সত্য কথা বলতে গিয়ে যারা নিজের জীবনটাকে বিলীন করে দেয়, ও নবী আপনি তাদেরকে মৃত বলবেন না, বরং তারা জীবিত আমওয়াত। তারা হলো জীবিত কিন্তু তোমরা অনুভব করতে পারো না। তারা হলো শহীদ কিন্তু তোমরা অনুভব করতে পারো না। তারা হলো শহীদ, তারা হলো শহীদ। আর একবার কষ্ট করে হাত বানায়া বলেন মারহাবা। এই যে নবীজির সাহাবী, তার মানে এতটুকুন বয়সের সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে, তার মানে নবীজির সাহাবী বার শহীদ হয়ে গেলেন। আমার দিকে তাকান আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবীর সাহাবী জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর এই যে আমারও তো মনের ভিতরে খটকা বেজে যায়, আজকে আমি যে সাহাবীর কথা বলতেছি ওই সাহাবী কিন্তু শহীদ। বলতে পারেন হুজুর তখন তো নবীজি নিজে বেঁচে ছিলেন, যার কারণে নবীজিকে বড্ড তারা ভালোবাসার কারণে হয়তো নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে। কিন্তু এখন কি এমন ইমানওয়ালা মানুষ পাওয়া যায়? এখন এমন বিশ্বাসী মানুষ কি পাওয়া যায়? এখন এমন কি শহীদ পাওয়া যায়? এ সাতক্ষীরা অঞ্চলের ভাইয়েরা, যদি আপনি এখন শহীদ দেখতে চান তাহলে বিগত ষোলো বছরের দিকে তাকিয়ে দেখেন, বিগত ষোলো বছরের আমলে যেতে হবে। বাংলার জমিনে যারা ফাঁসির দড়িটাকে চুমু দিয়ে বরণ করেছে, শহীদ মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ আলাই, শহীদ কামরুজ্জামান রাহিমাহুল্লাহ আলাই, শহীদ আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহ আলাই, শহীদ মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ আলাই, আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহ আলাই, এমনকি সর্বশেষ যেই মানুষটি আমাদের কোরআনের পাখি বলা হতো, সারা বিশ্ব যাকে চিনত, সারা পৃথিবীর মানুষ যাকে অ্যাকসেপ্ট করতো, তাফসিরের সেরা, জগতে যিনি সেরা, তার হাতে মানুষ বাইয়াত গ্রহণ করত, তার হাতে মানুষেরা, তার মানে তার হাতে ইহুদি খ্রিস্টান, তার হাতে হিন্দুরা পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হতো। যেই মানুষটি আমরা কোরআনের পাখি বলতাম, আজকের এই তাফসিরের ময়দান যিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সারা, বিশেষ করে এশিয়া উপমহাদেশের মধ্যে, বিশেষ করে বাংলাদেশের মধ্যে আমরা যাকে অনুকরণ, যার কণ্ঠে আলোচনা শুনে আমরা অনুপ্রেরণা পেয়েছি, যেই মানুষটি আমাদের মধ্য থেকে বাংলার জমিনের একদিনের ব্যবধানে ইন্ডিয়ার থেকে আওয়ামী সরকার, বিষাক্ত ইনজেকশন নিয়ে এসে বাংলার জমিনের মধ্যে আমাদের কোরআনের পাখিটি, যিনি কোনো অসুস্থ ছিলেন না, একটি সুস্থ মানুষকে হাসপাতালে তারপরে মেডিকেলের বিছানায় নিয়ে এসে ওই বিষাক্ত ইনজেকশন পুশ করে দিয়ে বাংলার জমিনে যেই মানুষটারে শহীদ করা হয়েছে, তিনি হলেন বাংলার জমিনের শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ আলাই। কথা বলে থাকেন ঠিক কিনা? এরা বাংলার জমিনে সবচেয়ে বড় শহীদ হলো এরা। এদের চেহারার দিকে, এদের জীবনের দিকে তাকাতে হবে, এদের কর্মর দিকে তাকাতে হবে, এদের কাছ থেকে আমাদেরকে অনুপ্রেরণা নিতে হবে, এদের কাছ থেকে আমাদেরকে সামনের দিন, সামনের রাস্তা আমাদের, তাদের রাস্তায় হাঁটতে হবে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ আলাই এমন একজন মানুষ ছিলেন, যেই মানুষটিকে বাংলার জমিনের আওয়ামী সরকার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকায় রাখার জন্য বাংলার জমিনের রাষ্ট্রদূত, পররাষ্ট্র রাষ্ট্রদূত হিসাবে, তার মানে যেনাকে রাষ্ট্রদূত হিসাবে রাষ্ট্র তাকে বানাতে চেয়েছিলেন, বাংলার জমিনের সর্বোচ্চ বড় বড় তাকে মানে পদের লোভ দেখিয়েছে, দেখানো হয়েছিল আওয়ামী সরকার। তারপরেও বাংলার জমিন থেকে আমাদের ইসলামী আন্দোলনের সিপাহ সালার, ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, যেই মানুষটি তেরো বছর তিন মাস জালিমের জুলুমের কারাগারে শেষ নিঃশ্বাস পর্যন্ত ত্যাগ করেছেন, তারপরেও জুলুমবাজদের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমরাও সাতক্ষীরার জমিন থেকে বলতে চাই, এই সাতক্ষীরার জমিন উর্বর জমিন, এই সাতক্ষীরার জমিন শহীদদের জমিন, এই সাতক্ষীরার জমিন ইসলামী আন্দোলনের ঘাঁটি। এই সাতক্ষীরার জমিন থেকে বলতে চাই, আমাদের কখনো যদি জীবন দিতে হয়, আমাদের কখনো যদি রক্ত দিতে হয়, এই বাংলার জমিনে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। সাতক্ষীরার অঞ্চলের ভাইরা কখনো বাংলার জমিনের নাস্তিকদের কাছে, কখনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করতে রাজি নাই। প্রয়োজনে কাপড়ের কাপড় পরে ময়দানে ঝাঁপিয়ে পড়ব, রক্ত দিতে আমরা প্রস্তুত আছি। তবু নাস্তিক সরকারের কাছে, জুলুমবাজদের কাছে আমরা কখনো মাথা নত করব না। কারা কারা জীবনের সর্বোচ্চ রক্ত বিলিয়ে দিতে প্রস্তুত আছো? সাতক্ষীরার যুবকেরা স্লোগান দিয়ে আল্লাহু আকবার বলে আল্লাহরে দেখিয়ে দাও।